নমস্কার বন্ধুরা, রাধে রাধে। শ্রী রাধারানীর পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো কাশ্মীরি পনির। এই রেসিপিটা কোনো ছানা বা পনির দিয়ে তৈরি করছি না, কিন্তু খেতে একেবারে পনিরের মতোই। এই রেসিপিটা মায়াপুরের ফেমাস একটা রেসিপি। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এই কাশ্মীরি পনির রেসিপিটি। কাশ্মীরি পনির বানানোর জন্য আমি এখানে একটা জায়গার মধ্যে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর এক টেবিল চামচ সাদা তেল। নুন আর তেলটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। ময়দাটায় ময়েন না দিলেও চলবে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে একটা ডো তৈরি করে নেব। রুটি তৈরি করার জন্য যেমন ডো বানানো হয় সেই রকম একটা ডো তৈরি করে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি ময়দাটা দু থেকে তিন ঘন্টা রেস্টে রেখে দেব। সময় কম থাকলে এক ঘন্টা রাখলেও হবে। দু ঘন্টা পরে ফিরে এলাম। দেখছেন বন্ধুরা, ডোটা কিন্তু আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। এবার এই ডোটার মধ্যে আমি বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। ময়দার এই ডোটা জলের মধ্যে কচলে কচলে ভালো করে ধুয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না পরিষ্কার জল দেখা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কচলে কচলে ধুয়ে যেতে হবে। দেখছেন বন্ধুরা, জলটা এখন পরিষ্কার হয়ে গেছে, ময়দাটা ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার ডোটা থেকে জল এইভাবে হাতের সাহায্যে নিংড়ে চেপে বের করে নেব। এবার এটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এগুলোর কোনো শেপ দেওয়ার দরকার নেই। এইভাবে আমি সবগুলো লেচি কেটে নেব। লেচিগুলো একটু দূরে দূরে রাখতে হবে, তা না হলে একটার সাথে আর একটা লেগে যাবে। সবগুলো লেচি কাটা হয়ে গেছে। আমি আগে থেকে ওভেনে রিফাইন্ড অয়েল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার এগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। এখানেও কিন্তু একটু দূরে দূরে ছাড়তে হবে, তা না হলে একটার গায়ে আর একটা লেগে যাবে। এবার এগুলো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে তুলে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আমি কড়া থেকে অল্প তেল তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো। এবার নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো একটা জায়গার মধ্যে তুলে নিলাম। এবার ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ এরকম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এক টুকরো দারুচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ।
এবার দিয়ে দিলাম এক ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষে নেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর স্বাদ মতো চিনি। মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো মশলার সাথে ভালোভাবে কষে নেব। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে নিলাম। দেখছেন বন্ধুরা, আলুগুলো মশলার সাথে ভালোভাবে কষা হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম। জলটা অবশ্যই গরম করে নেবেন, তাহলে তরকারির স্বাদ খুব ভালো হয়। গ্যাসটা হাই ফ্লেমে রেখে তরকারিটা ফুটে গেলে মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নেব। আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো ভালো করে নেড়ে আরও চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে একটু নেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ টিস্পুন গরম মশলা। দিয়ে দিলাম এক চা চামচ গাওয়া ঘি। এবার একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না যেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এবার একটা জায়গায় গরম গরম সার্ভ করে দেব। বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হবে আবার অন্য একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।